ইউরোলজি, আপনারা কোন কোন বিষয়ে ডিল করেন এবং আরেকটু সহজ করে যদি আমাদের দর্শকদেরকে বুঝিয়ে দেন।
অবশ্যই। ইউরোলজি হচ্ছে মেডিকেল সায়েন্সের এমন একটা সাবজেক্ট যেখানে আমরা ডিল করি মানুষের শরীরে দুটো কিডনি, দুটো কিডনি থেকে দুটো ইউরেটার, তারপর একটা মূত্রথলি, দেন ইউরেথ্রা মূত্রনালী যেটা, এবং একই সঙ্গে মেইল কজ অফ ইনফার্টিলিটি, মানে সন্তান না হওয়ার জন্য পুরুষদের যে কারণগুলো থাকে সেই কারণগুলোর সার্জিক্যাল সাইডটা বা এবং মেডিকেল সাইড দুটোই আমরা ডিল করি।
জি, আপনার কাছে আমরা শুনলাম, আপনার কাছে কোন কোন ধরনের পেশেন্টরা বেশি আসে, অর্থাৎ কোন কোন কমপ্লেন নিয়ে পেশেন্টরা বেশি আসে?
জি, ধন্যবাদ। আসলে আমি তো একটা সরকারি মেডিকেল কলেজে কাজ করছি এবং আমার সরকারি হাসপাতালে রুগী দেখার অভিজ্ঞতা 22-23 বছর। তো যখন আমি আমার মেডিকেল কলেজ হসপিটালে যখন কাজ করি আউটডোরে বা ইনডোরে, সেখানে ছেলে মেয়ে বাচ্চা সব ধরনের রুগী আসেন।
জি,
আর যখন আমি স্পেশালি আমার ওপিডি চেম্বার, যেটা আমি বাইরে প্রাইভেট প্র্যাকটিস করি, সেখানে যেহেতু ওটা প্রাইভেট সেন্টার এবং ওখানে কিন্তু আমি সবাইকে মানে বলার চেষ্টা করি যে আমি মহিলাদের female urology, functional urology, reconstruction এই কাজগুলো বেশি করি, ইউরিনারি ইনকন্টিনেন্স নিয়ে কাজ করি।
আচ্ছা,
সেজন্য সারা বাংলাদেশ থেকে আমার মানে সুহৃদরা, আমার বন্ধু বান্ধব বা আমার টিচাররা, আমার কলিগরা সবাই আমার কাছে মূত্রনালীর মহিলা রোগীদেরকেই পাঠান। তো আমার প্রাইভেট প্র্যাকটিসে আমি মহিলা রোগী বেশি দেখি, বাট সরকারি হাসপাতালে সব ধরনের রোগী আমি দেখি বেশিরভাগ।
জি অবশ্যই একজন ইউরোলজিস্ট হিসেবে ইউরোলজিক্যাল।
জি, তার মধ্যেই মানে অ্যাজ এ হোল যদি আমি বলি ইউরোলজি সাবজেক্টের যে মানে রোগীরা কেমন আসে, আমি যদি 100 জন রোগী মনে করি আমাদের আসছে ইউরোলজি আসতেছে, তার ভিতরে শতকরা 75 থেকে 80 ভাগই হচ্ছে লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট সিমটম, মানে প্রস্রাবে জ্বালা পোড়া, যেটা বারবার হচ্ছে। একবার দুইবার জ্বালা পোড়া হলে আর সাধারণত বাংলাদেশের মানুষরা ডক্টরের কাছে আসে না, তারা তাদের পার্শ্ববর্তী কোনো একটা ফার্মেসি বা কোনো একটা পরিচিত লোক বা কারো কাছে বা সিনিয়রদের কাছ থেকে যে একটা চিকিৎসা নিয়ে নেয়, তার মা বাবা তার সন্তানকে দেয় বা যে ভুগেছে সে আরেকজনকে দিয়ে দেয়, একজন রুগী আরেকজন রুগীকে ওষুধ দেয়। কিন্তু বারবার যখন তলপেটে ব্যথা, প্রস্রাবে জ্বালা পোড়া এগুলো হতে থাকে তখন তারা ডাক্তারের কাছে আসে। আবার কিছু রুগী এরকম পায় তারা আসলে ভয় পেয়ে আসে যে শুনেছি মানে পরিবারে যদি একটা ঘটনা ঘটে বা কিছু হয়, জ্বালা পোড়া হচ্ছে, অন্য কিছু হচ্ছে, তারা ওই ধরনের রুগীগুলো আসে।
জি
এদেরকে আমরা ফাংশনাল ইউরোলজির রুগী বলি। তার পরবর্তীতে কিছু সত্যিকারের প্রবলেমের রুগী আসে, যেটা বয়স্ক মানুষদের, পুরুষদের ক্ষেত্রে আমরা বলবো যে প্রোস্টেটের সমস্যা নিয়ে আসে, স্ট্রিকচার ইউরেথ্রা নিয়ে আসে, যে প্রস্রাব আটকে যায়, ক্লিয়ার হয় না। তারপর হচ্ছে আপনার কিডনিতে বিভিন্ন ধরনের টিউমার নিয়ে আসে, তার থেকে বেশি আসে স্টোন ডিজিজ, পাথর।
জি
বিশেষ করে যারা কায়িক পরিশ্রম করেন, বাইরে কাজ করেন, আউটডোর অ্যাক্টিভিটিসে আছেন, তাদের বেশিরভাগেরই কিন্তু পাথরের সমস্যাটা বেশি। যেমন বাংলাদেশের আমাদের মানে পেশেন্ট নিয়ে যে আমরা যে গবেষণাগুলো করি সেখানে বুঝতে পারি, যেমন কিছু কিছু জায়গার মানুষগুলো আসলেই বুঝে বাড়ি কোথায়, তার সমস্যাটার প্রথম কারণ হচ্ছে পাথর। যেমন হচ্ছে বরিশালের দিকে, তারপরে দক্ষিণবঙ্গে আরও জেলাগুলো আছে, কক্সবাজার, চট্টগ্রাম, হ্যাঁ, এসব জায়গার পেশেন্টদের পাথরের আধিক্য বেশি, কিডনি স্টোন ডিজিজের প্রবলেম বেশি।
কিডনি স্টোন ডিজিজ, আচ্ছা
জি। আর হচ্ছে মাঝবয়সী ধরেন কর্মক্ষম অবস্থায় যারা আছে, সেটা পুরুষ বা মহিলা একটু ডিফারেন্স আছে। মহিলাদের ক্ষেত্রে সেখানে আসে সাধারণত সন্তান জন্মদানের বিষয়ে যে জটিলতাগুলো হয় তার একটা অংশ হিসেবে প্রস্রাবটার তার প্রবলেম হয়, সে হয় ধরে রাখতে পারে না, অথবা বেশি হচ্ছে, ঘন ঘন হচ্ছে, অথবা তার বারবার ইনফেকশন হচ্ছে। এগুলো স্পেশালি আমার কাছে আমি বেশি পাই। আর বাচ্চাদের ক্ষেত্রে এখন তো অনেক পাচ্ছি যে বাচ্চাদের মধ্যেও মানে প্রবণতা হচ্ছে ঘন ঘন টয়লেটে যাওয়া বা তাদের ইনফেকশন হওয়া, অথবা তার সাইকেল রিলেটেড প্রবলেমের সাথে মানে তার এই ইউরোলজির প্রবলেমও মারা নিয়ে আসে, কিন্তু প্রবলেমটা আসলে ইউরোলজির না, তার হয়তো কনস্টিপেশনের প্রবলেম অথবা বাচ্চাটা সাইকেলটা সে ম্যানেজ করতে পারছে না।
জি
কারণ বাচ্চারা দেখেন তো স্কুলে যায় সকাল 7টা থেকে দুপুরে 1টা 2টা, অতক্ষণ সময় অনেক বাচ্চাই টয়লেট ইউরিন করে না, ভয়েড করে না। এটা কিন্তু একটা মানে নিজের থেকে একটা সমস্যা তৈরি করতেছে।
জি।